প্রিয় দোস্ত, প্রিয় হাবিব, আপনার নবী আমার নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজার টুকরো দৌহিত্র হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এই মুহররম মাসের 10 তারিখ কারবালা ময়দানে উনি ইন্তেকাল শাহাদাত বরণ করেছেন এবং আহলে বাইতের প্রায় 77 জন সদস্য এই কারবালার জমিনের মধ্যে শাহাদাত বরণ করেছেন, যার কারণে পৃথিবীর ইতিহাসে যতগুলো ঘটনা আল্লাহ রাব্বুল আলামিন এই মুহররম মাসের 10 তারিখ ঘটিয়েছেন, সমস্ত ঘটনাগুলোর চাইতে সবচাইতে গুরুত্বপূর্ণ, সবচাইতে দামি, সবচাইতে মহিমান্বিত, সবচাইতে বেদনাদায়ক, সবচাইতে মেমোরেবল মনে রাখার মতো ঘটনা, সেই ঘটনাটা হলো ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাত এবং আহলে বাইত রাদিয়াল্লাহু আলাইহিম আজমাইনদের শাহাদাত। জোরে বলি সুবহানাল্লাহ। এই আশুরা, আশারুন থেকে আশুরা, আশুরুন শব্দের অর্থ হলো 10, আর আশুরা শব্দের অর্থ হলো দশম। এই দশম কেন? যে আল্লাহ রাব্বুল আলামিন আসমান জমিন যখন সৃষ্টি করেন তখন মুহররম মাসের 10 তারিখে আল্লাহ রাব্বুল আলামিন আসমান, জমিন, চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র সমস্ত কিছুকে সৃষ্টি করেছেন। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। তাফসিরে মাযহারিতে আল্লামা কাজী সানাউল্লাহ পানিপতি রহমাতুল্লাহি আলাইহি মুহররম মাসের 10 তারিখের গুরুত্ব আলোচনা করতে যে ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান, এই আয়াতের ব্যাখ্যায় আল্লামা কাজী সানাউল্লাহ পানিপতি রহমাতুল্লাহি আলাইহি তিনি বলেন যে আল্লাহ রাব্বুল আলামিন আসমান জমিন সমস্ত কিছুকে সৃষ্টি করেছেন এই মুহররম মাসের 10 তারিখ। শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালাতু সালামকে জান্নাতের মধ্যে যেই দিন বানিয়েছেন, যেই দিন হযরত আদম আলাইহিস সালাতু সালামার দেহের ভিতরে রূহ প্রবেশ করিয়েছিলেন, সেই দিনটা ছিল মুহররম মাসের 10 তারিখ। শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন হযরত আদমকে যখন জান্নাত থেকে বাহির করে দুনিয়ার মধ্যে পাঠিয়ে দেন, সেই দিনটা ছিল মুহররম মাসের 10 তারিখ। শুধু তাই নয়, হযরত আদম আলাইহিস সালাতু সালামকে এবং হযরত মা হাওয়া আলাইহিস সালাতু সালামকে যখন আরাফার ময়দানের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন সাক্ষাৎ ঘটিয়েছেন, ওই সাক্ষাৎ ঘটানোর দিনটা ছিল মুহররম মাসের 10 তারিখ। আল্লাহ রাব্বুল আলামিন হযরত নূহ আলাইহিস সালাতু সালামকে যখন ওনার সমস্ত 40 জোড়া উম্মতদেরকে প্লাবন থেকে মুক্তি দিয়েছিলেন, সেই দিনটার নাম ছিল মুহররম মাসের 10 তারিখ। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু সালামকে যখন আল্লাহ রাব্বুল আলামিন মুক্তি দিয়েছিলেন আর বলেছিলেন, উল্লাহ ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু সালামের উপরে নমরুদ যখন হযরত ইব্রাহিমের উপরে যখন আগুনের স্ফুলিঙ্গ তৈরি করে আগুনটাকে হিট করতে করতে যখন কালো বানিয়ে ফেলেছিলেন, তৈল দিয়ে যখন একটি কড়াই নির্মাণ করেছিলেন, 1000 ফুট উপর দিয়ে যখন কোনো পাখি যেত, ওই পাখিটা মরে আগুনের খাতে নিচের মধ্যে পড়ে যেতেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু সালামকে যখন ওই আগুনের মধ্যে এই নমরুদ দিয়েছিলেন, আল্লাহ রাব্বুল আলামিন যখন নির্দেশ করেছিলেন, ইয়া নার, হে আগুন, কুনি, আমার নির্দেশে হয়ে যাও, বারদান, তুমি ঠান্ডা হয়ে যাও। আল্লাহ রাব্বুল আলামিন শুধু ঠান্ডা বলে ইব্রাহিম আলাইহিস সালাতু সালামকে কষ্ট দিতে চান নাই, পরবর্তীতে বলেছেন সালামান আলা ইব্রাহিম। কারণ যদি ঠান্ডার কথা বলা হয়েছে, যদি ঠান্ডা বেশি হয় বরফ হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইব্রাহিমকে শান্তিময় একটি আগুনের মধ্যে রাখার জন্য, আগুনটাকে শান্তিময় হওয়ার জন্য যেই দিনটাতে বলেছিলেন আর যেই সময়টাতে বলেছিলেন, ওই দিনটা ছিল মুহররম মাসের 10 তারিখ। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। আমরা জানি মুআররিখিন যারা আছেন, যারা তারিখ লিখেছেন, ওনারা বলছেন শুধু তাই নয়, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাম্মা কাদিমান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিনাল মাক্কাতিল মুকাররমাতি ইলাল মাদিনাতিল মুনাওয়ারা ওয়া নাযারা ফিহা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে মদিনায় হিজরত করলেন এবং সেখানে তিনি দেখতে পেলেন কিছু মানুষ রোজা রাখতেছে। আল্লাহর হাবিব সাহাবী আজমাইনদেরকে জিজ্ঞাসা করলেন, ও আমার সাহাবীরা, আজকের দিনে আমি কিছু লোকদেরকে রোজা রাখতে দেখতেছি।